আচ্ছা, শক্তি পরীক্ষা করা যায় বলে তাও আবার বলে বিশ টাকা দিয়ে। তো দেখুন এই ছেলেটা বিশ টাকা দিয়ে নিজের শক্তি পরীক্ষা করলো, তাও আবার নাইনটি নাইন পার্সেন্ট সে শক্তি পরীক্ষা কিন্তু জিতে গেল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটা থাকছে, অবশ্যই দেখতে থাকুন। আজকের ব্লগটি অনেক সুন্দর হতে যাচ্ছে, সবাই ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আগামীকালের ভিডিওতে তো দেখছেন আমরা সুখসাগরে গিয়েছিলাম। সুখসাগরে যে কি দেখলাম না দেখলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরে সুখসাগর থেকে বড় মাঠে গেলাম। বড় মাঠে মেলা লাগছে, ঈদ মেলা। তো ঈদ মেলাতে যে কি কি দেখলাম তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর ঘরে কি কি কাজ করলাম না করলাম সেটা একটু শেয়ার করব। আর ব্লগটা অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কেমন লাগছে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এই তো আমরা চলে এসেছি ঘুরতে। আর কোথায় এসেছি বলতে পারেন? দেখুন মনে হচ্ছে রাজার রাজপ্রাসাদ থেকে ঘোড়ার গাড়ি চলে আসলো, মনে হচ্ছে মহারাজা আর মহারানী যাচ্ছে। ঘোড়ার গাড়িটা দেখে এতই সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে না? মনে হচ্ছে সোনার ঘোড়ার গাড়ি, সোনার পালঙ্কের মতোই লাগছে, অনেক সুন্দর। যাই হোক, তো আমরা দেখলাম, দেখার পরে আর যাচ্ছিলাম আর ভাবলাম যে একা একা নিজেরা দেখবো, আপনাদের দেখাবো না, তাই কখনো হয়? আর মাঠে ধুলার কি অবস্থা বলেন, মাঠে এত পরিমাণে ধুলা, যাচ্ছি তাই ক্যামেরাতে শুধু ধুলাই দেখা যাচ্ছে। আর ঈদ আনন্দের জন্য মেলা বসেছে, সেটা না দেখলে হবেই না। মেয়ে বলছে মা চলো যাই, তো সাথে ভাবি ছিল, ভাবির মেয়ে ছিল, তো সবাই মিলে চলে আসলাম আমরা ঈদ আনন্দ করার জন্য মেলাতে ঘুরতে। তো চলুন মেলাতে যাই, আর মেলার মধ্যে কি বসেছে সেটাই দেখা যায়। তো চলুন আপনাদেরকেও দেখাই আর আমিও দেখি। আর এই তো আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন, আর এত ধুলা, তো বোরখার নিচেরটাতে ধুলায় জুতা একবারে সাদা হয়ে গেছে। আর এত মানুষের ভিড়, রাত্রের কিন্তু আটটা বেজে যাচ্ছে আর মানুষের ভিড় কিন্তু শেষ হয় না। তো আমরা কিন্তু এই তো চলে এসেছি সেই মূল জায়গাটাতে। এখানে দেখুন বাচ্চাদের খেলনা রাইড গুলি এগুলি আসতেছে, গাড়িগুলি কি সুন্দর যাচ্ছে তাই না? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর মেয়ে এখানে ভিডিও করে নিয়েছিল, খুবই ভালো লাগতেছিল। আর মেয়েকে বলছি দেখো তোমরাও ছোটবেলায় এসব গাড়িতে উঠতে খুব পছন্দ করতাম। তো যাই হোক, এগুলি দেখতেছি, চারপাশটা ঘুরে ঘুরে বেড়াইলাম আর একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঈদের আনন্দ কে কেমন ভাবে করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন আবার হাঁড়ি পাতিল সব ধরনের সংসারের কাজের জিনিসগুলি এখানে খুঁটিনাটি জিনিস পাওয়া যাচ্ছে। তো সেগুলি দেখতে আবার চলে আসলাম। আমরা মেয়ে মানুষ, আমাদের এগুলি দেখলে কিন্তু লোভ লাগে যে দেখতে হবে, নিয়ে আর না নিয়ে দেখতে হবে। তো এই যে দেখতে চলে আসলাম, এখানে স্টিলের পাতিল হাঁড়িগুলি আছে, আবার প্লেট গুলি আছে, কত সুন্দর সুন্দর জিনিসপাতি দেখে খুবই ভালো লাগলো। তারপর দেখার পরে আবারও মেলার চার সাইড দিয়ে ঘুরতে ঘুরতে এখন বাসায় চলে যাব, তার জন্য তো ঘুরতে ঘুরতে আসতেছি। আর বড় মাঠটা তো বড় মাটি, তো অনেক বড়। তো এগুলি যাচ্ছি আর একটু করে ভিডিও করে নিচ্ছিলাম যে শেষবারের মতো আর একটু ভিডিও করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। তো যাই হোক, ভাবি মেয়ে আর ওইদিকে ভাবির মেয়ে সবাই মিলে হাঁটা ধরেছে, আর আমি পিছনে একটু থেকে ভিডিও করে নিলাম। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে নাকি শক্তি পরীক্ষা হচ্ছে বিশ টাকা দিয়ে, তাও আবার কিভাবে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নাকি বিশ টাকা দিয়ে যার শক্তি বেশি সে নাকি নাইনটি নাইন পার্সেন্ট পাইলে তার শক্তি সে জিতে যাবে, একটা করে স্পিরিটের বোতল পাবে। তো এই ছেলেটা এমন ভাবে মারলো সে নাইনটি নাইন পার্সেন্টই পেয়েছে, সে একটা স্পিরিটের বোতলও পেয়েছে। তো যাই হোক, এখানে তার পরীক্ষাটা করলো, শক্তির পরীক্ষা করলো। তারপরে এই তো আমরা ঘুরতে ঘুরতে আসতে গিয়ে দেখি এখানে সার্কাসের মতো সে আগুন মুখে নিয়ে খেলনা খেলা দেখাচ্ছে। সেই খেলাটা আবার আমরা এখানে দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম। মেয়ে তো ভিডিওটা করে নিল, আমি তো করতে চেয়েছিলাম না, তাও মেয়ে একটু ভিডিও করে নিল। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সে মুখের মধ্যে আগুন নিয়ে খেলাচ্ছে, খালি ভাবেন এটা কত বড় একটা রিস্ক নিয়ে সে খেলতেছে, এটা করা কিন্তু একদমই ঠিক না। যাই হোক, সেটা দেখলাম আমরা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে দেখুন এই নিয়ে এখানে শুয়ে পড়বে, তার বুকের উপরে একটা মানুষ একটা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে তার শক্তিটা দেখিয়ে দিল। কিভাবে এটা ভাবা যায়, এটা কিন্তু আসলে। তো যাই হোক, আমরা এগুলি দেখলাম, দেখার পরে এখন বাসায় যেতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদেরকে যেতে হবে। দেখুন কিভাবে করতেছে, এটা কিন্তু অনেক বড় একটা রিস্কের কাজ। তারপরে এরা করে, এদের একটা পেটের দায়ে এটা করে। এরকম খেলনা খেলা দেখালে পারে তারা টাকা পাবে, সেটা দিয়ে তাদের পেট চালাইতে পারবে, তাই না? মানুষ কতভাবে না নিজেদের পেট চালানোর জন্য এইভাবে ইনকাম করে। যাই হোক, মানুষের যার যেভাবে রোজগার করার ধান্দা তারা সেভাবেই করে, তাই না? তারপরে ওখান থেকে সোজা বাসায় চলে আসার পরে এখানে ছেলে মেয়ের আবদার ছিল আলুর পাপড় খাবে, তার জন্য ওদের জন্য আলুর পাপড় ভাজতেছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের সারাদিনের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।